নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2026 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ মাঘ মাসের 24 তারিখ এবং ফেব্রুয়ারি মাসের 7 তারিখ শনিবার। আজ সূর্যোদয় হবে 6টা 20 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 24 মিনিটে। আজ ষষ্ঠী থাকবে শেষ রাত্রি 4টা 8 মিনিট পর্যন্ত। চিত্রা নক্ষত্র থাকবে রাত্রি 3টা 59 মিনিট পর্যন্ত। শূল যোগ থাকবে রাত্রি 1টা 26 মিনিট পর্যন্ত। গড়করণ থাকবে দিন 3টা 31 মিনিট পর্যন্ত, পরে বাণিজ্যকরণ। শেষ রাত্রি 4টা 8 মিনিটের পরে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী মঙ্গলের দশা থাকবে। দিন 3টা 7 মিনিটের পরে তুলা রাশি শূদ্রবর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ রাত্রি 3টা 59 মিনিটের পরে দেবগণ বিংশস্তরী রাহুর দশা থাকবে। মৃতে একপাদ দোষ, শেষ রাত্রি 4টা 8 মিনিটের পরে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে পশ্চিমে, শেষ রাত্রি 4টা 8 মিনিটের পরে বায়ুকোণে। আজকের কালবেলাদি থাকবে 7টা 43 মিনিটের মধ্যে ও 1টা 15 মিনিটের পরে 2টা 38 মিনিটের মধ্যে ও 4টা 1 মিনিটের পরে 5টা 24 মিনিটের মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 1 মিনিটের মধ্যে ও 4টা 43 মিনিটের পরে 6টা 19 মিনিটের মধ্যে। যাত্রা নাই। দিন 7টা 43 মিনিটের পরে যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ। রাত্রি 12টা 32 মিনিটের পরে পশ্চিমে দক্ষিণেও নিষেধ। রাত্রি 3টা 59 মিনিটের পরে যাত্রা শুভ। শেষ রাত্রি 4টা 8 মিনিটের পরে মাত্র পূর্বে নিষেধ। শেষ রাত্রি 4টা 43 মিনিটের পরে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম দিন 7টা 43 মিনিটের পরে অপরাহ্ন 4টা 1 মিনিটের মধ্যে, অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর বিকেলবেলা 4টা 1 মিনিটের মধ্যে বিপন্ন আরম্ভ, বিবিধ বা শ্রাদ্ধ। ষষ্ঠীর একদিষ্ট ও সপিগুণ। মাঘী কৃষ্ণা ষষ্ঠীতে ঠাকুর সরোজ কুমারের দীঘাটিতে আবির্ভাব উৎসব।
আজকের অমৃত যোগ থাকবে দিন 9টা 52 মিনিটের পরে 12টা 57 মিনিটের মধ্যে এবং রাত্রি 8টা 4 মিনিটের পরে 10টা 33 মিনিটের মধ্যে ও 12টা 12 মিনিটের পরে 1টা 52 মিনিটের মধ্যে ও 2টা 41 মিনিটের পরে 4টা 21 মিনিটের মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির সুখ, বৃষ রাশির বন্ধুত্বহানি, মিথুন রাশির লাভ, কর্কট রাশির ব্যয়, সিংহ রাশির ভ্রমণ, কন্যা রাশির ব্যয়, তুলা রাশির মিত্রতা, বৃশ্চিক রাশির বেলা 11টার পর চিন্তা, ধনু রাশির ক্ষতি, মকর রাশির ভয়, কুম্ভ রাশির বুদ্ধিতে স্বার্থ সিদ্ধি, মীন রাশির পূর্বের ভাব বোঝা।